ভাই, পানি, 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 পানি। এই বিএনপির সন্ত্রাসরা হামলা করছে, বিএনপির সন্ত্রাস, এই বিএনপির সন্ত্রাসরা ভাইদের হামলা করছে।
মাথা ফাটিয়ে ফেলেছে। আমরা এই বিএনপি সন্ত্রাসী
পানি নাই, পানি নাই, পানি নাই।
গতকাল বিকেলে শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে প্রকাশ্য দিবালোকে বিএনপির সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে এবং তিনি শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উপজেলার সহকারী রিটার্নিং অফিসার তিনি যারা ইলেকশনে দাঁড়িয়েছে সেই সমস্ত প্রার্থীদের দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে যাতে ইশতেহার পাঠ করা হয়, সেই ইশতেহার পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সহকারী রিটার্নিং অফিসার প্রত্যেক দলের বা প্রত্যেক প্রার্থীর কে দাওয়াত করেছেন তাদের ইশতেহার পাঠ করার জন্য। এই অনুষ্ঠানে জামাত ইসলামের পক্ষ থেকে আপনারা সবাই জানেন যে জামাতের নেতাকর্মীরা খুবই সময়ানুবর্তী এবং তারা সুশৃঙ্খল। কোনো অনুষ্ঠানে যদি যেতে হয়, সুনির্দিষ্ট টাইমের যে শিডিউলটা দেওয়া থাকে সেই যথাযথ সময়ে প্রোগ্রামে উপস্থিত হওয়া বা অনুষ্ঠানে নিজেদের উপস্থিত নিশ্চিত করা, এটা জামাতের চিরাচরিত একটি স্বভাব। তারা এই নিয়মটা সবসময় মেনে চলে। জামাতের নেতাকর্মীরা যারা ওই ইশতেহার পাঠের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তারা ঠিক যথাসময়ে উপস্থিত হয়েছেন এবং প্রথম দিকে যারা যায় তারা সামনের কাতারে বসে বা সামনের যে চেয়ার যদি নির্দিষ্ট করা না থাকে কারোর জন্য, তাহলে সামনের দিকে যে চেয়ারগুলো দেয়া থাকে সেখানে সাধারণত বসে। এটা যদি কোনো রেস্ট্রিকশন না থাকে, এই ক্ষেত্রে রেস্ট্রিকশন ছিল না, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন এই ক্ষেত্রে ছিল না। স্বাভাবিকভাবেই যেহেতু সময়ানুবর্তী একটি দল জামাতে ইসলামী, এই জন্য তাদের কর্মী সমর্থকেরা এবং যারা নেতৃবৃন্দ সেখানে গিয়েছিল ইশতেহার পাঠ করার অনুষ্ঠানে, সেখানে তারা সামনের দিকের চেয়ারে বসেছে। অনেক পরে এসেছে বিএনপির যারা নেতৃবৃন্দ, তারা এসে তারা সামনের চেয়ারগুলো খোলা না পেয়ে তারা স্বাভাবিকভাবে পেছনে বসবে, কিন্তু এটা তাদের যে স্বৈরাচারী মনোভাব, যে ফ্যাসিবাদী মনোভাব, সেই মনোভাবের সাথে তো এটা যায় না। এই কারণে তারা পাশে যে চেয়ারগুলো রয়েছে সেখানে তারা বসবে না। সেখানে জামাত নেতৃবৃন্দকে তারা উঠিয়ে দিতে গেছে। স্বাভাবিকভাবেই প্রথমে তর্ক বিতর্ক শুরু হয়েছে, তারপরে বাকবিতণ্ডা, এরপরে যেটা হবার সেটা হয়েছে হাতাহাতি হয়েছে। কিন্তু বিএনপির সন্ত্রাসীরা যে কাজটি করেছে সেটা অত্যন্ত পরিকল্পিত। পরিকল্পিত কেন? যে আগ্নেয়াস্ত্র তো তাদের কাছে ছিল এটা প্রমাণ পাওয়া যাচ্ছে না, কিন্তু দেশীয় যে ধারালো অস্ত্রপাতি সেটা তারা পকেটে গুঁজে নিয়ে গেছে, সেটা তাদের শরীরের ভেতরে তারা বহন করেছে। যেই বাকবিতণ্ডা শুরু হয়েছে তখন তারা ধারালো অস্ত্রগুলো তাদের শরীরের ভেতর থেকে, প্যান্টের ভেতর থেকে, শার্টের ভেতর থেকে, চাদরের ভেতর থেকে বের করেছে এবং কোপানো শুরু করেছে। জামাত নেতৃবৃন্দের উপরে কোপানো শুরু করেছে। তাদের টার্গেট ছিল নমিনি যিনি ছিলেন জামাতের বাদল সাহেব, তাকে। এবং ফেসবুকে তাদের একজন সন্ত্রাসী দেখেন কত সুন্দর করে পোস্টও দিয়ে রেখেছে যে জামাত নেতা বাদলকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে জবাই করা হবে। পোস্টটা দেখুন, একজন বিএনপি সন্ত্রাসীর এই পোস্ট। এটা কিন্তু বাদল সাহেব কিন্তু ছিল তাদের মূল টার্গেট, কিন্তু বাদল সাহেব সেখানে উপস্থিত ছিলেন না। যার পরে জামাতের উপজেলা সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে তারা সামনে পেয়েছে এবং তাকে কুপিয়েছে। এইভাবে প্রায় 50 জনের অধিক মানুষকে তারা কুপিয়েছে, একেবারে দিনে দুপুরে কুপিয়েছে, আহত করেছে 50 জনের অধিক মানুষ। তারা সবাই চিকিৎসা নিচ্ছে। এর ভেতরে 3 জনের অবস্থা খুবই গুরুতর। রাতের দিকে রাত 9:30 বা 9:20-এর সময় এই মাওলানা রেজাউল করিম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় তিনি কিন্তু ইন্তেকাল করেন। এই হলো বিএনপির অবস্থা। বিএনপি বিভিন্ন জায়গাতে এখন তারা দেশীয় অস্ত্রপাতি এবং অনেক লুটপাট করা অস্ত্রপাতিও তাদের কাছে আছে। তাদের স্বঘোষিত থানা লুট করা ব্যক্তি থানার অস্ত্রপাতি লুট করেছেন, এরকম স্বঘোষিত ব্যক্তিও, স্বঘোষিত যুবদলের নেতাও কিন্তু তাদের আছে। এটা আমরা সবাই জানি, আমরা সবাই এটা দেখেছি যে কিভাবে ঘোষণা দিয়ে বলে যে এই অস্ত্র থানা লুট করার ব্যাপারে আমি লিড দিয়েছি। একেবারে জুলাই বিপ্লব সফল হবার পরপর যখন স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কমিটি নির্বাচিত হচ্ছিল, কমিটির পরিচালনা পরিষদ নির্বাচিত হচ্ছিল, তখন কুষ্টিয়ার মিরপুরে স্কুলের একটা কমিটি নির্বাচনের একটা ব্যাপার নিয়ে বিতর্ক তৈরি হয় এবং সেখানে কিন্তু জামাত একজন জামাত কর্মীকে বিএনপির সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে দেশীয় অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে। এই যে সন্ত্রাসের ইতিহাস, এই যে হত্যাকাণ্ডের ইতিহাস, নির্বাচনের আগে এখন এই ধরনের ইতিহাস এই মানে বিএনপি সৃষ্টি করছে। সবসময় তারা মানে হুমকি দিচ্ছে। কুষ্টিয়াতে কয়েকদিন আগে মাওলানা আমির হামজা, যিনি কুষ্টিয়া সদরের এমপি প্রার্থী নমিনি, মুফতি আমির হামজাকে হত্যার জন্যে তারা প্রকাশ্যে, তারা কিন্তু আমির হামজার ফোনে সরাসরি হুমকি দিয়েছে। এবং এটা নিয়ে অনেক মিছিল মিটিং, অনেক কিছু হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে, বাদ প্রতিবাদ হয়েছে। এবং শেষ পর্যন্ত মাওলানা আমির হামজাকে বিভিন্নভাবে হয়রানি করার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন থানায় কিন্তু তার নামে মামলা দেওয়া হয়েছে, বিভিন্ন কোর্টে তার নামে মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে। এই চর্চাগুলো, মামলা আপনি দেন, এটা আপনি আইনগত বিষয়ে আপনি মামলা দিতে পারেন, মামলাগুলো মোকাবেলা করা যাবে। কিন্তু আপনি হত্যার হুমকি দেবেন, মেরে ফেলার হুমকি দেবেন। এই যে আমি কথা বলি, কথা কতটুকু ইফেক্ট হয়? আমি তো একজন নগণ্য ব্যক্তি, আমি কথা বলি, আমাকে হত্যা করার জন্য, শুধু এই কথার দায়ে আমাকে হত্যা করার জন্য সন্ত্রাসী লেলিয়ে দেওয়া হয়েছিল। যারা আমাকে হত্যা চেষ্টার জন্য আমার উপরে হামলা করেছিল, এবং আমি 4 মাস এখনো আমি ট্রিটমেন্ট অবস্থায় আছি, আমার 3টা অপারেশন গেছে। কথা বলি বলে আমি যদি চুপ থাকতাম তাহলে আমার উপরে এই দায়টা আসতো না, ওনারা আমাকে খুব পেয়ার করতেন। কিন্তু যারা আমাকে হত্যার জন্যে হামলা করেছিল তারা সবাই এখন বিএনপিতে জুটেছে কুষ্টিয়াতে। তারা এখন বিএনপির বিভিন্ন পদ বহন করে, তারা এখন বিএনপির বিভিন্ন ধরনের মিডিয়া কভার করে, বিএনপির একেবারে হর্তাকর্তা হয়ে দাঁড়িয়েছে। তারা বিএনপির ছত্রছায়ায় এখন নতুন করে হুমকি দিচ্ছে। এবং আমার উপরে যে হত্যা চেষ্টা চালানো হয়েছিল, আমাকে যে মেরে ফেলার প্রচেষ্টা চালানো হয়েছিল, তারা এখন সবাই বিএনপিতে ঢুকেছে, তারা বিএনপি করে এখন। এবং বিএনপির নেতৃবৃন্দ বলতে কি, মানে ছোট ছোট পদ বহন করে, এবং তারা তাদের কাজই হলো চাঁদাবাজি করা এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করা। তারা ভাড়াটিয়া হিসেবে কাজ করে। এরকম বহু মানুষ আমার কমেন্ট বক্সে এসে এখনো সন্ত্রাসে আমাকে মেরে ফেলানোর হুমকি দেয়, প্রতিনিয়ত দেয়। আমার কমেন্ট বক্সগুলো চেক করলেই আপনারা দেখতে পারবেন যে কারা কারা কিভাবে আমাকে হত্যার হুমকি দেয় আমাকে। তাহলে একজন প্রার্থীকে তারা মেরে ফেলতে চাচ্ছে প্রকাশ্যে, তারা সেখানে বলেছে। আমি জানি না যে বিএনপি এই ক্ষেত্রে শেরপুরের শ্রীবরদীতে যে ঘটনাটি গতকাল ঘটেছে, এই ক্ষেত্রে বিএনপি কি ভূমিকা পালন করবে। সবচেয়ে বড় কথা হলো, যেখানে যারা দাওয়াত করে নিয়ে গেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তো দাওয়াত করে সহকারী রিটার্নিং অফিসার, তিনি তো উপজেলা নির্বাহী অফিসার, তো তিনি কেন সেখানে পর্যাপ্ত পরিমাণে, তার কাছে কি গোয়েন্দা সংস্থার কোনো রিপোর্ট ছিল না? তিনি পর্যাপ্ত দুইটা গ্রুপকে বা তিনটা একাধিক গ্রুপকে তিনি এক জায়গা করছেন, তাহলে সেখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা তিনি কেন করলেন না? এর দায়টা তিনি কিভাবে এড়াবেন? তার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। তিনি এটা রোধ করতে পারলেন না কেন? তাহলে তিনি নির্বাচনটা কিভাবে করবেন? এটা কি সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ? এই যে পরিবেশ, এই পরিবেশটা বিএনপি দেশের সর্বত্র তারা এখন এই আতঙ্ক, এই সন্ত্রাস তারা তৈরি করার জন্য মরিয়া হয়ে উঠেছে। সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ? এটা করে দেশবাসীর মন জয় করতে পারবে বিএনপি? এই সমস্ত সন্ত্রাসী কার্যক্রম করে, মানুষ হত্যা করে, মানুষ খুন করে, সন্ত্রাসের পরিবেশ তৈরি করে, এইভাবে আতঙ্ক তৈরি করে বিএনপি মানুষের মন জয় করতে পারবে? আর একটা ফ্যাসিবাদী মনোভাব যে তারা প্রকাশ করে ফেলেছে, এটা কি তারা বুঝতে পারছে না? তারা হাসিনার চরিত্রের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে কি শিখেছে? কোনো শিক্ষা কি তাদের হয়েছে? যে কেউ বিএনপি বাদে আরো যে কেউ যারাই এই মন মানসিকতা ধারণ করবে, তারা কেউ কি আসলে পলাতক হাসিনার কাছ থেকে কিছুই কি শিখতে পেরেছে? আওয়ামী লীগের কাছ থেকে কিছু শিখতে পেরেছে? শিখতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।